আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আজকে তাশাহুদ শিখব। তাশাহুদ, হ্যাঁ দেখো সূরার ভেতরে যা পড়ি তাতেই অসংখ্য ভুল আছে। এই সাত বছর আমি ক্লাস নিচ্ছি, তো ক্লাসে যারা আসে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আপুদের সলাতের এগুলো উচ্চারণে ভুল আছে। তো একটু খুব কেয়ারফুলি নতুন করে আবার একটু খুব গুরুত্বের সাথে ইনশাল্লাহ এগুলো শিখবো। ওই একই সানা, একই তাশাহুদ, একই দরুদ আমরা বারবারই পড়ে যাচ্ছি বছরের পর বছর। সেগুলো ইনশাল্লাহ একটু অর্থ সহ সুন্দর স্পষ্ট উচ্চারণে আমরা একটু শিখে নিব ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে আমরা থেকে দেখি আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু, তাহিয়াতুন, তাহিয়াতুন মানে অভিবাদন বা মৌখিক ইবাদত, সকল অভিবাদন অথবা সকল মৌখিক ইবাদত, তাহিয়াতুন। ঠিক আছে, দেখো স্ত্রীলিঙ্গ এক বচন থেকে বহুবচন করার একটা নিয়ম আমরা শিখেছিলাম, মুসলিমাতুন মুসলিমাতুন। তাহলে তাহিয়াতুন তাহিয়াতুন, আতু আতুন যুক্ত হয়েছে, আলিফ লাম যুক্ত হয়, একটা পেশ উঠে গিয়ে আত্তাহিয়াতু, আ এই যে আ আর তা গোল তার জায়গায় খোলা তা আসে আর তার আগে একটা আলিফ মাদ আসে। ওকে, তাহলে আত্তাহিয়াতু বহুবচন হয়েছে, সকল অভিবাদন বা সকল মৌখিক ইবাদত। আত্তাহিয়াতু, আত্তাহি, হি, ইয়ার উপরে তাসদিদ আছে, হাইয়াজের হি, একটু প্রেসার দিব। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, ইয়াতু ইয়াতু, আত্তাহিয়াতু সকল অভিবাদন, লিল্লাহি, লি মানে জন্য, লিল্লাহি আল্লাহর জন্য, আত্তাহিয়াতু লিল্লাহি, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, সলাওয়াতুন, সলাতুন মানে সকল ইবাদত। ঠিক আছে, একইভাবে বহুবচন হয়েছে, গোল তার জায়গায় ওপেন তা আসছে, আলিফ মাদ আসছে। ওয়াসসালাওয়াতু এবং সকল ইবাদত, সলাতুন থেকে সলাওয়াতুন বহুবচন। তাহলে ওয়াসসালাওয়াতু এবং সকল সলাত, সকল ইবাদত অথবা সকল দৈহিক ইবাদত।
ওয়াত-তাইয়্যিবাত, ওয়াত-তাইয়্যিবাত, তাইয়্যিবাতুন, তাইয়্যিবাতুন, ঠিক আছে? সবই দেখো স্ত্রীলিঙ্গ এক বচন থেকে স্ত্রীলিঙ্গ বহুবচন হয়েছে। আরবি ভাষায় যে কোনো ইসম হয় সেটা পুংলিঙ্গ হয় নতুবা সেটা স্ত্রীলিঙ্গ হয়। তো এটা এটা একটা ইসম, এটা এগুলো সব এগুলো সব স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গ হওয়ার একটা আলামত হলো শেষে গোলতা থাকা, গোলতা আছে সব। তো বহুবচন হয়েছে, গোলতার জায়গায় খোলাতা এসেছে, তার আগে একটা আলিফ মাদ এসেছে। ওকে, তাহলে ওয়াত-তাইয়্যিবাত, ওয়াত-তাইয়্যিবাত, তাইয়্যিবাত সকল ভালো কাজ, অথবা আরেকটা অর্থ হয় যে আর্থিক ইবাদত, সকল আর্থিক ইবাদত। তাহলে সকল মৌখিক, সকল দৈহিক এবং সকল আর্থিক ইবাদত কার জন্য? লি, লি মানে জন্য, কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তয়্যি, তয়্যি, ত, ত, তকে মোটা করব, ত, তুই, তো, তয়্যিবাত, তয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তাইয়ের উপর সুকুন দিলে শেষে একটা এরকম বাতাস বের হয়। কাফে যেরকম বলেছি এক, আকবার, আল্লাহু আকবার, এখানে তয়্যিবাত, আত, আত, ইত, উত। ওকে, তয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত, এখানে লিল্লাহি আল্লাহর নামটা চিকন হয়েছে, ঠিক আছে, কারণ আল্লাহর লামের আগে জের এসেছে, জের থাকলে চিকন হয়। লিল্লাহি, যদি লিল্লাহি পড়ি এটা ঠিক হবে না, মোটা হয়ে যাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, সদকে মোটা করব, সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াতু সকল অভিবাদন, লিল্লাহি আল্লাহর জন্য, ওয়াস-সালাওয়াতু এবং সকল ইবাদত, ওয়াত-তাইয়্যিবাত এবং সকল ভালো কাজ, অথবা সকল মৌখিক, সকল দৈহিক এবং সকল আর্থিক ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু সালাম শান্তি, আলাইকা এটা ফিফটি পার্সেন্ট কোর্সে পড়েছি, আলা মানে উপর, আলাইকা আপনার উপর, আলাইহি আলাইহিম, আলাইকা আলাইকুম, আলাইয়া আলাইনা আলাইহা, একদম কোর্সের মধ্যে যা পড়েছি সব একদম ঠোঁটস্থ রাখতে হবে, ঠিক আছে? ছোট্ট দুটো কোর্স, কিন্তু এই দুটো ভালো মতো করে করলে দেখা যাচ্ছে যে আমি ম্যাক্সিমাম শব্দ বুঝতে পারছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকা, সালাম আপনার উপর, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহা হে, নাবিয়্যু হে নবী, আইয়ুহান নাবিয়্যু সালাম আপনার উপর, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক হে নবী, ওয়া রাহমাতুল্লাহি এবং আল্লাহর বরকত, ওয়া এবং রহমাতুল্লাহি আল্লাহর রহমত, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, বারাকাতুন বরকত সমূহ, কল্যাণ সমূহ, আর হু তার অর্থাৎ আল্লাহর। তাহলে কি বর্ষিত হোক? আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত এবং তার বরকত। তাহলে হে নবী, আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও তার কল্যাণ বর্ষিত হোক। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমাতুল্লাহি, আল্লাহর লামটা এখানে মোটা করব, আল্লাহর লামের আগে এখানে পেশ আছে। ওয়া রহ রহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বারানা কিন্তু রানা র, র জবর র, বা র, বারাকাতুহু, বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। থেমে যাচ্ছি তাই তুহ, তাহা পেশ তুহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আপনার উপর সালাম, আইয়ুহান নাবিয়্যু হে নবী, ওয়া রাহমাতুল্লাহি এবং আল্লাহর রহমত, ওয়া বারাকাতুহু এবং তার বরকত। এবার নিজেদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, আসসালামু সালাম শান্তি বর্ষিত হোক, আলাইনা আমাদের উপর, আলাইহি আলাইহিম, আলাইকা আলাইকুম, আলাইয়া আলাইনা আমাদের উপর, আলাইহা একজন স্ত্রী তার উপর শিখেছি আমরা। তাহলে আসসালামু আলাইনা শান্তি বর্ষিত হোক আমাদের উপর, ওয়া আলা, ওয়া এবং, আলা মানে উপর, ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহিস সলিহিন। দেখো আবদুন মানে দাস, বান্দা, আবদুন।
আবদুন। তাহলে বহুবচন হয়েছে ইবাদুন, ইবাদুন দাসগণ বহুবচন, ইবাদিল্লাহি আল্লাহর দাসগণ। এটা সেভেন্টি পার্সেন্ট কোর্সে গিয়ে ইনশাআল্লাহ শিখতে পারবে। মুদাফ মুদাফ ইলাইহি, দুইটা পেশের একটা পেশ উঠে গেছে মুদাফ হওয়ার কারণে, আর পেশটা জের হয়েছে ইবাদি, জের হয়েছে কেন? দালের নিচে আলা আসছে। তাই আমরা হারফ শিখেছি, তো একটা হারফ যখন আসে এর পরবর্তী ইসমটা কি হয়ে যায়? জের হয়ে যায়, শেষ শেষেরটা জের হয়ে যায়। একটা সূত্র মনে রাখতে হবে, হারফ জার ইসম মাজরুর, হারফ জার ইসম মাজরুর। এই যে জের হয়ে গেছে মাজরুর, হারফ জার ইসম মাজরুর। ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট কোর্সে গিয়ে এটা ভালো মতো করে শিখবো। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, শান্তি বর্ষিত হোক আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, ওয়া আলা ইবাদিল্লাহি এবং উপর, কার উপর? ইবাদিল্লাহি আল্লাহর দাসগণ, আল্লাহর কোন দাসগণ? সলিহিন, যারা সৎকর্মশীল তাদের উপর। তাহলে অসৎকর্মশীল যারা, তারা কিন্তু বাদ যাচ্ছে আমাদের এই দোয়া থেকে, তাই না? আল্লাহ আমাদের সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, সলিহিন, ঠিক আছে, আমরা বহু বচন শিখেছি, সলিহুনা সলিহিনা। দেখো সলিহিনা এসেছে, ইবাদিল্লাহিস সলিহিন, আল্লাহর সৎকর্মশীল বান্দাদের উপর। আশহাদু, দেখো এটা শাহিদা, শিন হা দাল, বাব সামিয়া, সামিয়া ইয়াসমাউ, যেটা আমরা পড়েছি, সেখান থেকে হলো শাহিদা ইয়াশহাদু, মাসদার হচ্ছে আশ-শাহাদাতু, আশ-শাহাদাতু। শাহিদা শাহিদু শাহিদতা শাহিদতুম শাহিদতু শাহিদনা, ইয়াশহাদু ইয়াশহাদুনা, তাশহাদু তাশহাদুনা, আশহাদু নাশহাদু। ঠিক আছে, তাহলে আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আন যে, লা ইলাহা লা নেই, ইলাহা কোনো উপাস্য, মাবুদ, ইলাহা, ইলাহ অর্থ মাবুদ, যিনি ইবাদত পাওয়ার হকদার।
ঠিক আছে, তাহলে এই হক, হক নষ্ট করা, এটা মানে ইভেন বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা নিজে তাকে ক্ষমা করবেন না যতক্ষণ না ওই বান্দা তাকে ক্ষমা করে। আর এখানে আল্লাহর হক নষ্ট করা হচ্ছে, ঠিক আছে, ইবাদত পাওয়ার হকদার হচ্ছে তিনি, তিনি সৃষ্টি করেছেন, তিনি আমাকে সৃষ্টি করেছেন, এই সকল সৃষ্টি, এই ভূমণ্ডল নভমণ্ডল সব তিনি সৃষ্টি করেছেন, অথচ তারই কোন সৃষ্ট বস্তুকে কেউ ইবাদত করতেছে। তারই সৃষ্টি চাঁদ, তারই সৃষ্টি সূর্য, এই গাছপালা, এই গরু ছাগল, তো তারই কোন সৃষ্টিকেই যদি মানুষ ইবাদত করে তাহলে সেটা কত বড় জুলুম হয়ে যাবে। এটা হচ্ছে সব থেকে বড় জুলুম, শিরক। তো উম তাহলে কি হলো? আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে লা ইলাহা কোন উপাস্য নেই, উপাসনা ইবাদত, ইবাদত ইবাদত পাওয়ার হক হকদার আর কেউ নেই, কোনো মাবুদ নেই, প্রকৃত অর্থাৎ প্রকৃত কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ব্যতীত, ইল্লা ব্যতীত, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত। যদি বলো ইল্লা আনতা আপনি ব্যতীত, লা ইলাহা ইল্লা আনতা আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, সুবহানাকা আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন নিশ্চয় আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়া, আমরা আয়াতুল কুরসির মধ্যে পড়ছি লা ইলাহা কোনো উপাস্য নেই, প্রকৃত কোনো মাবুদ নাই, ইল্লা ব্যতীত, হুয়া তিনি, তিনি ব্যতীত, আল হাইয়ুল কাইয়ুম তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। তাহলে আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে, লা ইলাহা একসাথে পড়লে আল্লাহ ইলাহা ইদগাম হয়ে যাচ্ছে, নুন সাকিনের পরে লাম, নুন সাকিন বা তানবিনের পরে র লাম আসলে মিলিয়ে পড়তে হয় গুন্না ছাড়া, সেইভাবে আল্লাহ হয়েছে। আশহাদু, এইখানে আল্লাহ অনেকে আল্লাহ মনে করে ফেলে, এই মোটা করে ফেলে, আল্লাহ পড়ে ফেলে, আল্লাহ আল্লাহুম্মা, আল্লাহ শব্দ ছাড়া আর কোনো লাম মোটা হয় না, তাহলে এখানে আল্লাহ পড়বো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু এবং আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়া আশহাদু আন্না, আন্না আন্না অর্থ যে, দুটোর অর্থ আন যে, আন্না যে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু ওয়া রাসূলুহু। এগুলো তো ভালো করে শিখেছো। আবদুন মানে বান্দা, আবদুহু আবদুহুম, আবদুকা আবদুকুম, আবদি আমার বান্দা, তাহলে আবদুহু তার বান্দা, ওয়া রাসূলুহু হু হুম কাকুম ইনাহা, এটা দিয়ে আমরা প্র্যাকটিস করেছি। রসুলুহু রসুলুহুম রসুলুকা রসুলুকুম। ওকে, তাহলে রসুলুহু তার রসুল, আবদুহু তার বান্দা। তাই আমি আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং তার রসুল। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু, আশহাদু, আশহাদু যেন পড়ে ফেলো না, আশহাদু না, আশা না, আশহাদু, আশহাদু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একদম স্পষ্ট করে পড়বো, ধীরে ধীরে পড়বো, প্রত্যেকটা শাব্দিক অর্থ মাথায় রেখে পড়বো। কি পড়ছি আমি, কি সাক্ষ্য দিচ্ছি আমি, এটা সাক্ষ্য দিচ্ছি মানেটা কি? যে আমি রসুল হিসাবে তাকে মেনে নিয়েছি, তার সকল তিনি যা বলেছেন তাই আমি করব, তিনি যা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন তা থেকে আমি বিরত থাকবো। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওকে, তাহলে আবার শুরু থেকে একটু পড়ি। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। ওয়া আলা, এখানে লামে কিন্তু মাদ আছে। আসসালামু আলাইনা, নুনে মাদ আছে, অনেক আপুরাই এখানে মাদ ছাড়া দ্রুত পড়ে ফেলে। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, এরকম তড়িঘড়ি করে যদি পড়ো সব মাদ ভুল হয়ে যাবে, অর্থ চেঞ্জ হয়ে যায়। আসসালামু আলাইনা না, আসসালামু আলাইনা ওয়া আলা, আলা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পুরো বারবার শুনে শুনে মুখস্থ করে ফেলবে ইনশাআল্লাহ, ভালো করে প্র্যাকটিস করবে, নিজে শিখবে, অন্যকে শিখাবে। ঠিক আছে? সলাতটা যেন আমরা শুদ্ধ করে সুন্দর করে পড়তে পারি, কোরআন যেন আমরা শুদ্ধ করে সুন্দর করে উম পড়তে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। নিজে শিখবো, অন্যকে শিখাবো। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।